আমরা সরাসরি এখন র্যাফেল ড্রতে চলে যাব। সময় স্বল্পতার জন্য আমরা দেরি করবো না, খালি তুলবো আর নাম বলবো, কোনো ছন্দমন্দের মধ্যে যাচ্ছি না। ক্লোজ। হ্যাঁ, thank you. হয়েছে, তুমি উঠে আসছো মানে ঠিক আছে। 1431, 1431, 1431 বাদ। 2611, 2611 শেষ। লাল নীল সবই তুলতে। 2517, 2517। আতিয়ার ভাই কোথায়? নিয়ে আসো, নিয়ে আসো বাবা, তুমি একটা তোলো তো, লাকি কুপন যেন হয়ে যায়। আব্বা তুমি তো ঢুকে যাবা মনে হচ্ছে এর মধ্যে। ওরে সোনা, উঠছে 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 উঠছে। আচ্ছা থাক। 2681, বাচ্চাও ভাগ্য খুলতে পারলো না। 2772, 2772। ইস, কোনটা তুলবো? এই দুটা উঠছে, একটা বাদ দিলাম। 0930, 25 ব্যাচ, 0930। এই যে 0930 আছে। আরে ভাগ্য দেখো চলে আসছে, দেখো এই শেষ সময় ওই এখানে বসে আছে খালি র্যাফেল ড্রটার জন্য। হ্যাঁ 12, এটা 12, 12, 13 গেছে না?
বলেন হচ্ছে ওই আদনান ভাইয়ের কাছে একটু নাম্বারটা বলতে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে নাম্বারটা বদল ধরো। এটা কত গেল? 12, এটা 12 নম্বর পুরস্কার। ওকে ওকে, এবার আমরা 11-র জন্য লড়তেছি। 11, নাম্বার 11, 1154, 1154। আরে আছে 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 আছে, ভাগ্য কত ভালো, দে দে পাল তুলে দে, ওর ভাই গেল ভর তো ঝুলি, এখন আসলে ঝুলি ভরে গেছে। 1154, একাদশ গেল। এবার নাম্বার 10, LM 10, number 10, এটা লাল তুলি। 2503, 2503, রুদ্র, সাবাস। 2608, 2608, 2589, নাই। কি তুলবো? 25। থামো থামো, একটা উঠে গেছে। 0960, নাই। লাল তো খুঁজেই পাচ্ছি না, এই লাল কো? এর মধ্যে লাল নাই তো। হ্যাঁ, 0753। হ্যালো, একটু পরে কল দিচ্ছি। 0753, 0753, নাই। 2539, 2539, হ্যাঁ 2539, দেখি, সাবাস। কয় নাম্বার পুরস্কার এটা? 10, 8 নাম্বার, 9 হয়ে গেছে, সাবাস। 8 নাম্বার পুরস্কার। যাক রেজা একটা তাও লাভের লাভ করলো। এই গোটা দিচ্ছি কিন্তু খুব ভালোভাবে, দেখো একদম কিন্তু ইয়ে করতেছি না। আচ্ছা 26-এর ইয়ে কই?
এই 26 কই? হ্যাঁ, কি কালার? এই 26 নাই কেন? এটা? ও ঠিক আছে, হয়েছে স্যার। 1115, 1115 কানের করতে গেছে। আছে নাকি? নাই। আছে? এই 11-15 আছো? এই তো নাজিফা পাইছে, যাক এই সুযোগ হয়ে গেছে, আল্লাহ মিলাই দিছে। গতবার আন্টি আমাকে একটা, নাজিফা খুব সুন্দর ছবি আঁকে, আমাকে একটা ছবি গিফট করছে। গতবারও প্রোগ্রামে ও আসতে পারেনি, এবার আল্লাহ খুব ভালোভাবে মেরে দিয়েছে। খুব সুন্দর একটা ছবি নেবেন। ওর পুরস্কারটা কই? ও একটা গিফট দিছিল, ওটা কই? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে আসো, আসো নাজিফা আসো। আছে একটা গিফট দিয়েছিলেন মনে হয় আন্টি, ওটা কি আপনার হাতে? ও আচ্ছা, নিয়ে আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। নাজিফা এখানে আসো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, আন্টি ওই স্টেজে উঠুন, আন্টি আসেন, আপনি আসেন আন্টি। আমি প্রত্যেকবার ওর কাছ থেকে একটা করে ছবি পাই, আমার রুমে অলরেডি দুটো ছবি ওর আছে, এটা থার্ড নাম্বার। Thank you, এটা সুন্দর করে ছবি। অনেক ধন্যবাদ Najiba, thank you, thank you so much. একটু দাঁড়াও, স্টেজে দাঁড়াও, ওটা আমাকে দাও, তুমি নিচ্ছ কেন? এটা তো আমার। ঠিক আছে থাক, thank you. এবার কত নাম্বার তুলবো? এই 1430, তো ইস বলেছিস মানে বাদ। 2582, 2582, 2613, 2613। কত? এই আগেরটা ফেলে দিছি। কত? 25, কত কত? 82। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা কত নাম্বার? 6 নাম্বার, 6 নাম্বার। ভাগ্য কাকে বলে? 2613, 2613। আরে সবই তুলছে। 0809। আরে এত সুন্দর তুললাম, তারপর তোর হচ্ছে না। 0809, 0943, হ্যাঁ 2678। কত কত? 0943, 0943। কত নাম্বার? পঞ্চম হইল, ফিফথ। ওরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই ভলেন্টিয়াররা আমাকে খুব সহযোগিতা করছে। আসো আসো। 2678, 4 নাম্বার পুরস্কার, 2678।
0860, 0860, চলো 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 চলো, 25 ব্যাচ, 0860। শোনো, তোমাদের অ্যাডমিশন ব্যাচরা তো চলে যাবে বুঝছো, তোমরা তো পাবাই, ওদেরটা একটু বেশি বেশি তুলতেছি। 2740, 2740 নাই। 2913, 2913, একদম কানের পাশ দিয়ে গেছে ওর। 0706, একদম সিরিয়াল দেখে তুললাম। 0324, এমনি একটা তুললাম, 24, কেউ নাই। 0869, 0869, কত তুলেছি দেখছো? 0862, 2740, 2569 নাই। 2630, 2630, এত তুলতেছি তারপরে হচ্ছে না, কি করব? এই যে একটা দেখে শুনে তুললাম, দেখো। 1151, 1151 হলো না। 2721, 2721, 2773, 2720। আমি এবার না দেখে তুলতেছি, যাতে তোমরা বলতে না পারো যে আমি কাজটা তুলতেছি। আমি এই যে ভাই তুলতেছি। কি কালার? হতাশ। 0849, 0849, আমি কিন্তু দেখে তুলতেছি না। এটা কত নাম্বার? নাম্বার 3, 0821, 0821 আছে, 0821 আছে, ঠিক তো? আন্দাজে আগে আসো না, দেখো ভালো করে। 0821, মিলা মিলা মিলা, 0821, 21। আবারও কিন্তু ঘোটা দিচ্ছি, দেখো আমি কিন্তু দেখতেছি না। ফার্স্ট এবং সেকেন্ড বড় পুরস্কার, হ্যাঁ মেগা, হ্যাঁ এই কি কালার? 2638, সাবাস, 2638, ঠিক আছে ঠিক আছে, 2638। ফার্স্ট ইয়ারের তো দিয়েই লটারি জিতে গেল, দেখছো? এই দেখো, এবার কিন্তু ফার্স্ট পুরস্কার না, এটা আমার তোলা ঠিক হবে না। আব্বা তুমি আসো তো একটু, আসো। হ্যাঁ উঠাও বাচ্চা। আল্লাহ, এখন বলার সময় নাই, শেষ করতে হবে। সুন্দর, শোনো, তোমার চোখ কিন্তু বন্ধ। হ্যাঁ, থামো থামো, এ দেখেন ওর চোখ বন্ধ, তুমি কোনো কালার দেখে তুলবা না, আমি একটু ঘোটা দিয়ে দিই, থামো। আরে ওটা হবে না, নাই 24 ব্যাচ 03 কত যেন। আব্বা তুমি আসো, আম্মা আসো, তুমি থামো ওখানে দাঁড়াও, আসো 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 আসো। আচ্ছা ঠিক আছে, তুমি এমনি ঘোটা দিয়ে তোলো, চোখ বন্ধ করে তোলো, চোখ বন্ধ করে তোলো। হুজুর সাহেব মিথ্যা কিন্তু কিছু করো না। আরে লাল ফার্স্ট প্রাইজ আমার মনে হয় এটা আছে 251 এর কেউ আসো সিরিয়াল? তাহলে বলবো না। 251 এই পর্যন্ত কারো মিলছে? মিলছে? কারো মিলেনি? তার মানে আছে 3 2513। না আরেকটা তোলো আব্বা, আরেকটা। ও চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হ্যাঁ তোলো তোলো, হ্যাঁ সাবাস, বেগুনি তুলে ফেলছে। 26 ব্যাচ 1440 পাইছে নাকি? 1440 কে? আরিক, ওয়াও সাবাস, আমার স্যারের ছেলে আরিক স্যার ম্যাডাম 1440, সাবাস সাবাস। ও খুব ব্রিলিয়ান্ট ছেলে, ওর বোনও এবার চান্স পাইছে রাজশাহী মেডিকেল কলেজে, অবশ্য আমার কাছে পড়েনি কিন্তু ভাই আমার কাছে পড়ে। হ্যাঁ ও ইনশাল্লাহ ভালো করবে। আরেক ফার্স্ট প্রাইজ নাকি? ফার্স্ট প্রাইজটা একটু তাহলে কি করব, প্রাইজগুলো দিয়ে দিই এখন। এগুলো একটু ক্লোজ করে দাও। Okay, thank you thank you thank you thank you. হ্যাঁ এগুলো একটু নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ,
কি আয়রনি, ক্রেস্ট হাতে হাতে দিচ্ছে না, লটারির পুরস্কার হাতে হাতে। কাহিনী হচ্ছে তুই কোন ব্যাচ? 25 ব্যাচ। Thank you থাকার জন্য,
প্রোগ্রামের সব কিছুতে আসলে ওই চালাই মোটামুটি কোচিং। সুমামাকে অসংখ্য ধন্যবাদ, ও নাই চলে গেছে রাত 11টার ট্রেনে। Thank you. ঠিক আছে, 11 যাও।
একাদশ। ওই একাদশটা মানে যে ইয়াটা আছে ওই পুরস্কারটা দেখে।
একাদশের পুরস্কারটা দেখাও। দশম,
দশম,
নবম, নবম,
নবম, নবম, অষ্টম, ওই যে ইস ভাই বাদ দেন, বাদ দেন, বাদ দেন। এই সপ্তম, ষষ্ঠ, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ। আচ্ছা টপ থ্রি এবার। টপ থ্রি ভাই, টপ থ্রি কি কোনো গেসিং টেসিং কিছু করতে দিব? এরকম কিছু গেসিং, কোনো গেস কিছু? টপ থ্রি কি হতে পারে? টপ থ্রি কি হতে পারে? Any guesses? ও হ্যাঁ, তাও কথা। সেকেন্ড প্রাইজ, এটা গেস কি, এটা বোঝা যাবে। এন্ড ফার্স্ট ওয়ান, এই ফার্স্ট ওয়ানটা কিন্তু আসলেও দামি, ফার্স্ট ওয়ানটা আসলেও দামি, এবং এই গরমের জন্য সবচেয়ে বেশি যেটা দরকার, লোড এসিও তো হতে পারে ভাই।
শেষ ধন্যবাদটা আমার বাচ্চা মামাকে দিই, এই অডিটোরিয়ামের দায়িত্বে যিনি আছেন। বাচ্চা মামাকে একটা তালি দেন। এই যে আমরা যত নোংরা মোংরা যা করছি, উনি আমাদেরকে রক্ষা করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, thanks.